বলি হয়ে যাচ্ছি কথা বলেন তাহলে আপন দলের কাছে যদি স্বজনীয় লোকের নিরাপত্তা না থাকে মায়ের কোলেও যদি সন্তানের জীবনের না থাকে তাহলে এই পৃথিবীতে মানুষের জীবনের নিরাপত্তা বোঝায় শুধু কি তাই এটাই তো ভয়ঙ্কর সারা জীবন আমরা দেখলাম কি বললাম কি আর শুনলাম কি আমাদের বাংলাদেশের একটা জায়গা তাম দুনিয়ার অনেক মানুষ জেনে সেটি হলো টঙ্গির ময়দান পুরা তীরে ওই মমাকের প্রতি তাম দেশের মানুষের সিরিয়াস রাজনৈতিক পরিচয় যা যেটাই হোক বিগত দিনগুলিতে আমরা দেখেছি তিন দিনের ইস্তেমার শেষ মুহূর্তে দেওয়ার আগে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে বিরোধী দলের প্রধান থেকে শুরু করে প্রত্যেকেই তাদের কার্যালয় ত্যাগ করে নির্ধারিত এরিয়াতে এসে এখানে দোয়াতে শামিল হতেন কারণ এই জামাতের প্রতি এক অস্বাভাবিক দুর্বলতা পূর্ণত আকীদা আর বিশ্বাস ততস্থ সেই জায়গাটা আজকে নিহও দাইফের রক্তে রঙিন করা হয়ে গেল সঙ্গত কারণে خدাই এই মেসেজ তুল আমাদের দেশের মানুষের কাছে পৌঁছানোর প্রয়োজন মনে করছি

এখন যদি খুন ক্রমে কেউ হত্যা হয়ে যায় তাহলে তার করণীয় আল্লাহ পাক বলেন যুল যুল হত্যা হবে যাকে হত্যা করা হয়েছে তার অবস্থাকে ব্যবস্থা নিতে কি যাকে হত্যা করা হয়েছে সে যদি সাধারণ একজন লুমিন হয় ওয়ামান কাতাল মুমিনা ফাতাহরি ওয়াকাবাতিন মিনতি মুদিয়াতুম মুসাল্লামাতুম ইলা আহলিহি আল্লা করেন কেউ একজন মমিন আর একজন কম ভুল মেরে ফেলছে তাহলে তাকে দুইটা জরিমানা দিতে হবে এক নম্বর একজন মমিনে আসা করে দিতে হবে হত্যা করা হলো তার পরিবারকে দিতে হবে রক্তপন সেপায় টাকা একশোটা ওকের টাকা ছাগলের টাকা না কিন্তু ভেড়ার কুমবার টাকা না একশোটা ওটের টাকা দিতে হবে তারা তুমি বলে যে তুমি তো ইচ্ছা করে মারো নাই হঠাৎ করে মারা পড়ে গেছে আমাদেরকে রক্তপণ দিতে হবে না তাহলে রক্তপণ থেকে মুক্তি পাবে কিন্তু গোলামাজা করতেই হবে ফরেন কালমি মাদু রেলা কন্ডু রতা যাকে হত্যা করা হয়েছিল মভিন কিন্তু লোকটা হলো এমন এক গ্রুপের যেই গ্রুপের সাথে আমাদের সিরিয়ার শত্রুতা এমন কিছু হয় আল্লাহ বলেন সেই ক্ষেত্রে রক্তপণ দিতে হবে না কিন্তু এর জন্য একজন মুসলিম গোলাম কিনে আজাদ করতেই হবে

তাহলে হাক্তার দুই মাস নাগা সযত রাখতে হয় দুই মাস সুযোগ রাখতে গিয়া 50 দিনের বেলায় যে একটা ভেঙে ফেলছে তাহলে আবার নতুন করে দুই মাস দ্বিতীয়বারে 57 দিনে গিয়ে আরেকটা ভেঙে ফেলছে তাহলে নতুন করে আবার দুই মাস তৃতীয়বারে 58 দিনে দুটো ভেঙে ফেলছে তাহলে নতুন করে আবার দুই মাস কমপ্লিটলি দিনাস না হওয়া পর্যন্ত মৃত্যু রাত পর্যন্ত যদি এভাবে চলতে থাকে অкинулоটা আটকে হবে এখন আল্লাহ পক্ষী বলেন তাওবাতাম মিনাল্লাহ আল্লাহ বলেন এই অপরাধের এটাই তওবা মা যে অপরাধ সেই অপরাধের তওবা যেটা এখন বর্ণনা করা হলো সেটা তার মানে বোঝা গেল সব অপরাধ ইস্তাগফিরুল্লাহ দিয়া কোমান

আল্লাহ কি বলেন আল্লাহ খুব ভালো কথা বলেন কে ভালো জানেন কোন অপরাধের কোন শাস্তি বিধান করলে দুনিয়া অপরাধ মুক্ত হবে আল্লাহ এটা খুব ভালো জানেন

ইচ্ছাকৃত হত্যা করেছে তার প্রতি রক্তে কারিম থাকবেন সবচাইতে বেশি প্রধানিত রাজান্বিত এরপরে তার উপরে আল্লাহ পাকের নাম আর উন্নত শাস্তি তাদের জন্য রেডি করে রাখা হয়েছে এখন একটা জিজ্ঞাসা আপনারা আমাকে করতে পারেন হুজুর তাহলে কোনো মমিন যদি আর একজন মমিনকে ইচ্ছাকৃত হত্যা করে ফেলে যেমন স্বামী স্ত্রীকে মেরে ফেলেছে স্ত্রী স্বামীকে মেরে ফেলেছে ভাই ভাইকে হত্যা করে ফেলেছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে একজন আরেকজনকে ইচ্ছাকৃত হত্যা করে ফেলেছে অথবা আয়না ঘরে নিয়ে হত্যা করেছে ইচ্ছাকৃত অথবা ক্রস ফায়ারের নামে ইচ্ছাকৃত হত্যা করেছে অথবা রিমান্ডে এক্সেস শাস্তি দিতে গিয়া হত্যা করে ফেলেছে এই যে কোনো পদ্ধতিতে হোক অথবা টঙ্গীর ময়দানে আপনি তিনটার সময় ছুরি ঢুকায় হত্যা করে ফেলেছে যে কোনো পদ্ধতিতেই হোক ইচ্ছাকৃত একজন মৌমিন আর একজন যদি হত্যা করে তাহলে এর ব্যাপারে আসেন ফতোয়া থাকি আমি বলবো এই জৌতি المسালার ফতোয়া আব্দুল বাসিত খান তার বাবার তেরো অধিকার সে সক্ষমতাও নাই এই ব্যাপারে আমরা জিজ্ঞেস করতে পারি তাইরুল ফুরুনে যাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে ফলো করতে বলেছেন কোরআন সে হলো সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআনে আল্লাহ বলেন আল্লাযিনা তাবুউহুম বিইহসান

কোন অপরাধের কারণে আমার মা আর বাবার অন্তরে আঘাতের পরে আঘাত দিয়ে কলিটাকে ঝাঁচা বানায় দিল কোন অপরাধের কারণে তুমি কি গাও একটা পর্যায় লম্বা হাতিস আমার চলতে চলতে আল্লাহ পাক তখন বলে দিবেন ওকে জাহান্নামের ভিতরে ফেলে দাও জাহান্নামে ফেলে দিলে কতটুকু নিচে গড়ায় পড়বে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের বরাত দিয়ে বলেন সাবঈনা খলিফা করতে থাকবে করতে থাকবে করতে থাকবে করতে থাকবে করতে থাকবে মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন এরপরে আবার আবারো জিজ্ঞাসা করলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ইবনে আব্বাস তাহলে এটাই কি হান্ড্রেড সিদ্ধান্ত উনি কখন উত্তর করলেন এটাই চূড়ান্ত সিদ্ধান্ত কারণ এই আয়াত না সে জবর করে এই আয়াতটাকে মনসুখ করার মতো আর কোন কোরআনের আয়াত নাজিল হয় না আমি শুধু একটা বার্তায় বলতে চাই দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় প্রত্যেককে বলবো দোস্ত আমার স্ত্রী যদি আমার কাছে চয়েস না হয় সৈল তারা দেওয়ার সিস্টেম দিয়েছে তারা দিয়ে দেন হত্যা করতে হবে কেন স্বামীকে যদি তোমার চয়েস না হয় দিয়ে দাও হত্যা করতে হবে কেন ভাই ভাইয়ের যদি বেশি রাগ হয় প্রয়োজনে ওকে এলাকা থেকে দেশ করে দেওয়া হত্যা করতে হবে কেন যদি একজন দুন আমার একজন নেতা আর একজনের নেতাকে যদি না পারে তাহলে প্রয়োজনে তার আসন জনদের কেটে কে বলো ওকে আমার চোখে আড়ালে যেতে বলো নাইলে কিন্তু দুনিয়াতে আমি রাখব না প্রয়োজনে দেশ থেকে বের করে দাও কিন্তু হত্যা করতে হবে কেন একজন মানুষকে হত্যা করবে মনে কোন একজন মানুষ যদি আর একজন মানুষকে খুন করেছে পরবর্তী লোকটা যদি ধরা খায় এরপরে লোকটাকে যখন আদালতে হলো এরপরে আসামি আদালতে দিয়ে দিচ্ছে বন্ধুরা আমার